Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব কি বার্তা রয়েছে তোমাদের জন্য। আগেই বলি, রিডিংটা টাইমলেস, রিডিংটা সমস্ত ধরনের মানুষের জন্য, কোনো রকম জেন্ডার স্পেসিফিক বা কোনো কিছু নেই। Common reading, common general reading, যার সঙ্গে যতটা ম্যাচ করবে ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আজকে এমন কোনো ব্যক্তিত্বের কথা নিয়ে আমরা আলোচনা করব যে ব্যক্তিত্ব নিজেকে মহান দেখাতে খুব পছন্দ করে, যে ব্যক্তিত্ব তোমাকে আর পাঁচটা মানুষের সামনে ভিলেন বানায়, যে ব্যক্তিত্ব নিজেই সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করতে চায়, শুধু তাই নয় নিজেকে ঈশ্বরের আশীর্বাদে পুষ্ট এরকমটাই দেখাতে চায়, এবং যে অন্যের পেছনে এক কথায় বাঁশ দিয়ে নিজের আখের গোছায়। এবার ইনি কে? হতে পারে ইনি তোমার একদম পরিচিত কোনো ব্যক্তি। এখানে আমি যেটা পাচ্ছি একদম ইয়ার দোস্ত বলতে যা বোঝায় সেটা, তুমি যার ওপর ভরসা করে শান্তিতে ঘুমোতে পারো এই রকম ব্যক্তি যাকে তুমি সম্পূর্ণরূপে বিশ্বাস করো, আর সেই ব্যক্তি রাত্রি জেগে ভাবে যে তোমাকে কিভাবে কতটা বাস দিয়ে নিজের ভালো অ্যাচিভ করা যায়, নিজেকে ভালো দেখানো যায়, নিজেকে নিজের সমস্ত কিছু স্বপ্ন, সমস্ত কিছু সুখবর, সমস্ত কিছু ভালো কিছুটা অ্যাচিভ করা যায়। ঠিক আছে, এর জন্য তাকে যদি মানে তোমাকে যদি কোনো রকমভাবে ওই পাথর চাপা দিতে হয় তাই দেবে, তোমাকে লোকের কাছে খারাপ করতে হলে তাই করবে, এবং এইভাবেই সে বড় হয়ে এসেছে, মানে এইভাবেই সে এতদিন ধরে নিজেকে প্রতিপালন করে এসেছে। খুব সম্ভবত এই তোমার বন্ধু বা যদি পরিবারেরও সদস্য হয় তাহলে তোমার মানে শ্বশুর বাড়ির তোমারই সমবয়সী বা 2-3 বছর এদিক ওদিক বয়সের লোক, মানে যাকে বন্ধু সমগোত্রীয় বলা চলে। সে নিজের কিন্তু প্রচণ্ড ভালো চায়, ঠিক আছে, নিজেকে একদম সকলের সামনে খুব ভালো, খুব নম্র, খুব বিনীত এইভাবে নিজেকে প্রদর্শিত করে এবং মানুষও তাকে ঠিক এইভাবেই অ্যাকসেপ্ট করে। এবং সর্বদা সে যতটা না কাজ করে তার থেকে বেশি সে নাম কেনে। যতটা কাজ সে করে তার থেকে বেশি সে নাম কেনে। আর তুমি এমন একজন পার্সন যে সারাক্ষণ ধরে কষ্ট করে যাও, সারাক্ষণ ধরে মানে প্রচণ্ড হাড় ভাঙা খাটুনি খেটে যাও, কিন্তু তোমার লাভের গুড়টা নিয়ে যায় তোমার সেই বন্ধু।
এটা সংসারের ক্ষেত্রেও, এটা তোমার বাইরের ক্ষেত্রেও, এটা অফিসের ক্ষেত্রেও, ঠিক আছে? তুমি খেটে গেলে কিন্তু তুমি আলটিমেটলি বলতে পারলে না যে কাজটা তুমি করেছো। তোমার উপর চোখ রাঙিয়ে সে তোমার কাজের সমস্ত ক্রেডিটটা সে নিজে নিয়ে নেয়। তো এই জিনিসটা তোমার সঙ্গে আজকে নয়, আমি পাচ্ছি 7, 12, 23 এতগুলো বছর, মানে কারো কারো ক্ষেত্রে 7 বছর, কারো কারো ক্ষেত্রে 12 বছর, কারো কারো ক্ষেত্রে 23 বছর ধরে এই ঘটনা ঘটে চলেছে, ঠিক আছে? তো যখন তুমি তাকে কোনো কিছু বলতে গেছো এই ব্যাপার নিয়ে, যে তার করা কোনো রকম কাজ নিয়ে, যে আমার সমস্ত ক্রেডিটগুলো তুই নিয়ে তুই মাঝখান থেকে এতটাই বেশি ইয়ে হচ্ছিস, মানে এতটাই বেশি মানুষের কাছে সমাদৃত হচ্ছিস, তখন তো তুই বলছিস না যে কাজটা আমি করেছিলাম বা কিছু, বা এই জাতীয় কথাগুলো তুমি যখন তাকে বলতে যাচ্ছ, তখন সে তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, তোমার সঙ্গে ঝগড়া করছে এবং এমনটাই দেখানোর চেষ্টা করছে যে তুমি তার সঙ্গে এই কথাগুলো বলে খুব ভুল করেছো। তোমাকে থ্রেট দিচ্ছে না, কিন্তু তোমার সঙ্গে রীতিমতো ঝগড়া লাগিয়ে দিচ্ছে। আর তুমি যেহেতু ওর ওপর ডিপেন্ডেন্ট, তুমি চাইছো যেভাবে হোক রিলেশনশিপটা আবার আগের মতন তৈরি হয়ে যাক, কারণ তুমি জানো এছাড়া তোমার আর কথা বলার বা তোমার সঙ্গে একটু থাকার মতন কেউ নেই। আর এই সুযোগটাই তোমার এই বন্ধু সুলভ ব্যক্তি কন্টিনিউ নিয়ে চলেছে, ঠিক আছে? তুমি যদি কোনো রকম ভুল কাজ করে ফেলো বা তুমি যদি কোনো রকম সমস্যার মধ্যে পড়ো, তাহলে এই ব্যক্তি তোমাকে সেই সমস্যার থেকে কিন্তু উদ্ধার করে না, বরং তোমাকে রিল্যাক্স করার চেষ্টা অবশ্যই করে। সে সর্বশক্তিমান হয়ে তোমার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করে তোমার সমস্যা সলভ করার জন্য। সে দেখাতে চায় যে তার কাছে এতটাই পাওয়ার আছে যে সে তোমার সমস্ত সমস্যার সমাধান করতে পারবে, কিন্তু আখেরে তোমাকে তোমার সমস্যার সমাধান করে দিয়ে মানুষের সামনে গিয়ে তোমারই নামে নিন্দা চর্চা করে, তোমারই নামে সে দেখায় যে তুমি কত বড় বোকা আর তুমি কি কি কাজ করেছিলে, সেখান থেকে তোমাকে কিভাবে উদ্ধার করা হয়েছে। কিন্তু হুইল অফ ফরচুনের কার্ড এসছে এখানে, হুইল অফ জোডিয়াক। তো এই সমস্ত সুযোগ সন্ধানী ব্যক্তিদের থেকে রক্ষা করার জন্য এবার কিন্তু তোমার সময় তোমার পক্ষ দেবে। এতদিন যেটা হয়েছিল যে তুমি সময় পক্ষ পাওনি, সময় সমর্থন পাওনি, তোমার সময় সব সময় তোমার এগেনস্টে গেছিল, তুমি ঠিক করতে পারছিলে না যে কোন দিশায় গেলে তুমি অন্তত নিজের অস্তিত্বটুকু লোকের সামনে দেখাতে পারবে। মানে তোমার জীবন এমন হয়ে উঠেছিল যে তুমি নিজের অস্তিত্ব লোকের সামনে কোনোভাবে প্রকাশ করতে পারছিলে না। তোমাকে কন্টিনিউ একটা অন্ধকারের মধ্যে, একটা মুখোশের আড়ালে বা একটা কোনো কিছুর মধ্যে গোপনীয়তা রক্ষা করে তোমাকে কাজ করতে হচ্ছিল এবং সেই কাজের ক্রেডিট নিয়ে যাচ্ছিল তোমার এই বন্ধু বা বান্ধবী। বেশিরভাগ ক্ষেত্রে এটা আমি একটা ফিমেল ক্যারেক্টার পাচ্ছি, তবে কারো কারো ক্ষেত্রে অফিসে কাজ করা সম বয়সী, মানে ওই 2-3 বছর এদিক ওদিক বা হার্ডলি 4 বছর বয়সে বড় বা ছোট, এরকম ধরনের বন্ধু সংখ্যা, মানে বন্ধুর এনার্জি পাচ্ছি আমি, ঠিক আছে? কিন্তু এই কাজটা তারা আজকে নয়, একদিন নয়, দুদিন নয়, 4 দিন নয়, 7-7টা বছর ধরে করে এসছে, বা কারো কারো খুব কম মানুষের ক্ষেত্রে এটা 4 বছরের একটা এনার্জি এই মুহূর্তেই পাওয়া গেল। কিন্তু জানি না 4 বছরের এনার্জিটা কতটা ঠিক, তোমরা এটা বলতে পারবে। বাবা, একবারে 5টা কার্ডই বেরোলো। দেখো, সে তোমার খাটাখাটনি, তোমার সমস্ত কিছুর ফলটাকে সে নিয়ে নাচানাচি করেছে, আনন্দিত হয়েছে এবং নিজেকে আলটিমেটলি একটা যোগ্য জায়গার অধিকারী বলে নিজেকে বারংবার প্রমাণ করেছে এবং নিজেকে দেখিয়েছে যে তার কাছে এতটাই পাওয়ার আছে যে সে সমস্ত সমস্যার সমাধান করতে পারে। এবং অদ্ভুতভাবে মানুষও তাকে কিন্তু প্রচণ্ড বিশ্বাস করেছে। মানুষ কোনোদিন খুঁজেই দেখতে যায়নি যে যে ধরনের সমস্যাগুলোর সমাধান করেছে বলে এই ব্যক্তি দাবি করে সেটা কি আদপেও ঠিক, কারণ তারা কিন্তু এটা জানে যে তুমি এবং সেই ব্যক্তি দুজনেই প্রচণ্ড ভালো বন্ধু এবং তোমরা দুজনে যা করো একসাথে করো, তথাপি সেই ব্যক্তি সবচেয়ে বেশি ক্রেডিটগুলো নিয়ে গেছে, একদিন নয়, দুদিন নয়, বছরের পর বছর, মাসের পর মাস তো অবশ্যই, নাহলে বছর আসে না। আমার যদি কাব্যিক ভাষায় বলার ছিল তাহলে বলতে হতো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, না আরও বাদ গেল, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, এরকমভাবে বলতে হয় আর কি। তো এত ভালো ব্যক্তিত্ব নর্মালি আমরা রাস্তায় প্রচুর দেখতে পাই, কিন্তু যে ব্যক্তিত্ব সারা জীবন ধরে তোমার শক্তিতে পালিত হলো, সেই ব্যক্তিত্ব এত বড় মানে কৃতঘ্ন পার্সন যে তোমার সঙ্গে যখনই কোনো রকম সমস্যা হয় তখনই সে তোমার ওপর বান মারা শুরু করে দেয়, তোমাকে বিভিন্নভাবে সে ক্ষতিগ্রস্ত করা শুরু করে দেয়। তুমি যদি কোনোভাবে কখনো কারোর সামনে ওর চরিত্র নিয়ে চলে আসো, তাহলে সেই ব্যক্তিকেই গিয়ে তোমার এগেনস্টে এমনই খারাপ খারাপ কথা বলে যে সেখানে তুমি মানে পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যাও। এবং শুধু তাই নয়, লোকের সামনে তো ভালো সাজার জন্য কেঁদে মিথ্যে অভিনয় করে ইত্যাদি ইত্যাদি তো সে করেই, এবং তোমার ওপর বিভিন্ন লোককে দিয়ে ব্ল্যাক ম্যাজিকও করায় যাতে ভবিষ্যতে তুমি আর কোনো রকম প্রমাণ না দিতে পারো। কারো কারো ক্ষেত্রে হয়তো এই এক্সপিরিয়েন্সটাও আছে যে তুমি মানে রীতিমতো কি বলবো ভয় দেখানো যে পুনরায় এরকম কিছু করতে যেও না, তাহলে তোমার প্রাণ সংশয় হতে পারে বা তুমি এমনভাবে ক্ষতিগ্রস্ত হতে পারো যে জীবনে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না বা লোকের সামনে মুখ দেখাতে পারবে না ইত্যাদি ইত্যাদি। এতটাই নোংরা মানসিকতার মহিলা বা পুরুষ তোমার এই বন্ধু। তো এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হচ্ছে নিজেকে যেভাবেই পারো এমনভাবে স্টেডিলি তৈরি করো যে হয় বাঁচবো না হয় মরবো, এর সঙ্গে মুখ লাগতে যাব না প্রথম কথা, কারণ এর সঙ্গে মুখ লেগে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি এ তোমার সঙ্গে কম্পেয়ার হওয়ার যোগ্যই নয়, সেই মানসিকতার তো নয়ই। তোমার কি বলবো, তোমার সমকক্ষ হওয়ার জন্য একটা মানুষের একটা মিনিমাম একটা যোগ্যতা লাগে। যে তোমার সমকক্ষ হওয়ার যোগ্যতাই রাখে না, তুমি যদি তার কাছ থেকে এক্সপেক্ট করো যে সে ভদ্র ব্যবহার করবে, কি করে করবে? সাপ একটাই জিনিস জানে, ছোবল মারতে। কুকুর একটাই জিনিস জানে যে তাকে যদি কেউ আক্রমণ করতে আসে সে আক্রমণ করে। কিন্তু মানুষ প্রথমে আক্রমণ করে না। অনেক সময় ওই গান্ধীজির নীতিটাকে গ্রহণ করে যে আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখে নিই। কিন্তু তুমি নিজে যদি বারংবার তাকে সুযোগ দাও, সে তার ছোবলটা তো মেরেইছে, এখন সে মানুষের আড়ালে তার যে জন্তুর মতন তার যে স্বভাবটা সেটাও সে বের করে ফেলছে, কারণ তুমি তাকে সেই সুযোগটা দিয়েছো। সভ্য মানুষের সঙ্গে সভ্য ব্যবহার মিল খায়, কিন্তু অভদ্র মানুষের সঙ্গে যদি তুমি বারংবার সভ্য ব্যবহার করো, তাহলে সে মনে করে তুমি এতটাই নরম ব্যক্তিত্ব যে কি বলবো আর, বুঝতেই পারছো। যাই হোক, কারো কারো ক্ষেত্রে না আমি একটা অদ্ভুত এনার্জি পাচ্ছি যে তোমার মানে তোমার এই যে বন্ধু, তোমার এই বন্ধুর পুরো পরিবারই কোনো না কোনোভাবে এর সঙ্গে যুক্ত। তোমার বন্ধুর এই মানে তোমার বন্ধুর পুরো পরিবারই একটা বলা যেতে পারে একটা মানে ডাইনির মতন পরিবার, যারা মানে বসেই আছে অন্যেরটা শুষে কি করে নিজে ভালো হব। এবং এরা প্রথমে, তোমরা খেয়াল করে দেখবে, এই ফ্যামিলি প্রথমে, এই পরিবার প্রথমে কিন্তু প্রচণ্ড দুর্দশাগ্রস্ত ছিল, পরে আস্তে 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 এদের এতটাই উন্নতি হয়েছে যে এরা একটা ভালো লেভেলে চলে গেছে। বলো তো কি করে হতে পারে? সময় ফেরে এতটা হয় না। অন্যের শক্তি, অন্যের টাকা, অন্যের সমস্ত কিছু ব্যবহার করে করে করে, আর খুব সম্ভবত এই ভিকটিমটা তুমি, ঠিক আছে? শুধু তুমিই নও, এরা এর আগেও অনেককে মুরগি করেছে, এরকমভাবে মুরগি করে নিজেদের বড় হওয়া এদের স্বভাব, ঠিক আছে? এবং নিজেদের জন্য সবসময় একটা প্রোটেকশন শিল্ড এরা রেডি করে রাখে। এদের খুব বড় একটা স্বভাব, তোমরা চট করে বুঝতে পেরে যাবে যে তোমাদের জীবনে কে এই ব্যক্তি। তোমরা যদি একে কোনো কিছু কখনো বলতে গেছো, এরা নিজেদের জন্য এতটাই শর্ত সাপেক্ষ জিনিস, মানে কারণ, উদাহরণ, পর্যবেক্ষণ সমস্ত কিছু বানিয়ে দেবে যে তোমার মনে হবে তুমি এমন একজন মানুষ যে ওকে বলে বিশাল বড় ভুল করে ফেলেছো। এরা এতটাই শাতির দিমাগের, এতটাই শ্রুড TOXIC PERSON এরা, যে এরা মানুষের জিনিসটা দেখে প্ল্যানিং করে নেয় যে আমাকে এর এই এই জিনিসগুলো হরণ করতে হবে, হরণ করতে হবে, ঠিক আছে? এবং সেটা করতে গিয়ে যখনই হোক না কেন, যদি কোনো সময় তোমাদের কাছে ধরা পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে এদের বক্তব্য হয়, না না আমি তো এই কারণে এটা করেছি, ওই কারণে ওটা করেছি, সেই কারণে এটা করেছি। বিশ্বাস করো, এরা যুক্তি সাজাতে এতটাই ভালো পারে যে তোমাকে ছোট করে নিজেকে বড় করতে এরা মহান। এরা বিশাল বড় লেভেলের একজন শিল্পী, সিরিয়াসলি এরা শিল্পী, ঠিক আছে? যারা গান করেন, নাচ করেন, আবৃত্তি করেন, তারা এদের মতন এত বড় শিল্পী হতে পারে না। আচ্ছা, আরেকটা কথা, খুব সম্ভবত এই যে ব্যক্তিরা, এরা ভীষণ প্রভুভক্ত দেখায় নিজেকে, খুব নরম মনের দেখায় নিজেকে, মানুষের মনোগ্রাহী হওয়ার জন্য যত কিছু করা প্রয়োজন সেগুলো করে। এবং কেউ কেউ হয়তো আছে যারা গান এবং নাচের সঙ্গে যুক্ত।
এদের এতটুকু সময় লাগে না তোমার হৃদয়কে ব্রেক করার জন্য, এবং এরা সবসময় ঘুরে বেড়ায়, মানে ছুরি নিয়ে ঘুরে বেড়ায়, এই তো কাকে পাকড়াও করবো আর কাকে কাটবো। অ্যাকচুয়ালি এরা TOXIC PERSON. TOXIC PERSON এই জন্য যে এরা খুঁজে বেড়ায় যে কোন পরিস্থিতিতে মানুষকে কিভাবে ধরবো এবং কিভাবে তার মনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমি সেখান থেকে আমার লাভটা দেখে নেব, ঠিক আছে? তো এরকম মানসিকতার পার্সন এরা। তো এদের থেকে সাবধান হওয়ার উপায় হচ্ছে, অনেক সময় আমাদের এরকম দশা হয় যে আমরা এদেরকে ছেড়ে বেরোতে পারি না, আমরা মনে করি এরা চলে গেলে পরে আমাদের আর কেউ থাকবে না, কথা বলার কেউ থাকবে না, আমরা মরে যাব, কারণ আমরা একটা সামাজিক মানুষ, না কথা বলে না কোনো কিছু শেয়ার করে আমরা বেঁচে থাকতে ভয় পাই রীতিমতো। তো এই সুযোগটাই কিন্তু এরা নিচ্ছে এবং সবসময় এরা ছুরি নিয়ে ঘুরেই বেড়াচ্ছে। তো এদের থেকে বাঁচার উপায় হচ্ছে নিজেকে একটু বুঝিয়ে এই পথটাকে স্বীকার করতেই হবে যে ঈশ্বর তোমার সবচেয়ে বড় প্রিয় ব্যক্তি, তার থেকে ভালো তোমার জীবনে আর কেউ বোঝেনি, বুঝবেও না। দ্বিতীয়, এই ব্যক্তিকে তুমি আরও যদি সুযোগ দাও, এই ব্যক্তি তোমাকে মারবে না, প্রাণে কখনোই মারবে না, কিন্তু তোমাকে সব দিক থেকে সর্বশান্ত করে তোমাকে ছেড়ে দেবে। কারণ এই ব্যক্তির মনে মায়া মমতা বলে কিছু নেই, দেখায় যেটা সম্পূর্ণ উল্টো ক্যারেক্টারের হচ্ছে এই ব্যক্তি। এই ব্যক্তির মায়া মমতা দেখানো অন্যদের জন্য, ফুটফুটকে মায়া মমতা ভরা আছে নিজের জন্য এবং নিজের পরিবারের যাদের সাগরেদ বানিয়ে এই লোককে ঠকায়, লোককে শোষণ করে তাদের জন্য, ঠিক আছে? তো তোমাদের যেটা করতেই হবে, দেখো এইরকম TOXIC PERSON এর সঙ্গে থাকা যায় না, এরকম TOXIC PERSON এর থেকে তোমাকে সরতে হবে এবং তোমার মনকে ওইভাবেই তৈরি করে নিতে হবে, না হলে সর্বশান্ত হয়ে রাস্তায় ঘুরে বেড়ানো ছাড়া কিন্তু তোমার কোনো উপায় থাকবে না। এবং এই সর্বশান্ত মানে মানসিকভাবেও সর্বশান্ত, কারণ এ তোমার মনটাকে নিয়েই সবচেয়ে বেশি খেলছে।